ব্যক্ত করছি। পাশাপাশি আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমার আরেকটি প্রোগ্রাম থাকার কারণে আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, দেশনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, জননেতা শওকত হোসেন সরকার জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
জনাব কামরুল ইসলাম এবং রাশেদ।
খাতাটা এখন নামাও সবাই।
এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয়, আমাদের গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি শওকত সরকার ভাইয়ের সহধর্মিণী, কোনাবাড়ী ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মেহলা সরকার শিল্পী, আজকে অনুষ্ঠানের সভাপতিত্ব করেছেন আলহাজ মোহাম্মদ আখতারুজ্জামান সহ সকল নেতৃবৃন্দ, উপস্থিত সকল নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। যেহেতু আমাদের সাধারণ সম্পাদক সকলকে পরিচয় করে দিয়েছে, সময় স্বল্পতার কারণে আমি আপনাদের সামনে শুধু 1 মিনিট বক্তব্য দিব। আজকের আমাদের প্রধান অতিথি, আমি বক্তব্য দেবো না। কলিয়াবাড়ি ৮ নম্বর ওয়ার্ডে দুটি মাত্র প্রাইমারি স্কুল, কিন্তু আপনারা যদি এই প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত না করতেন, আজকে আমাদের ৮ নং ওয়ার্ডেই ৩২টা আপনাদের এই কেজি স্কুল প্রতিষ্ঠিত করেছেন আপনারা। এর জন্য আজকে আমাদের এই ছেলে মেয়েরা তারা মন খুলে আজকে পড়ালেখা করতে পারে। কারণ যদি আজকে এইগুলো আপনারা প্রতিষ্ঠিত না করতেন, তাহলে কিন্তু আমাদের এই দুইটা প্রাইমারি স্কুলের ক্যাপাসিটি ছিল না। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যারা এখানে গার্জেনরা সহ বাচ্চারা বৃষ্টিতে আপনারা ভিজতেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে, আপনাদের বাচ্চাদের লাখ লাখ টাকা দিয়ে আপনারা মাঠে বৃষ্টিতে ভিজাইতেন না, দাঁড় করাতে পারতেন না। আজকে কেন দাঁড় করাইছেন বৃষ্টির মধ্যে? আজকে আপনাদের বাচ্চারা বৃত্তি পেয়েছে, এর জন্য এটা আপনাদের সাফল্য, এটা আপনাদের গৌরব, এটাই প্রমাণ করে দিলেন আপনারা প্রত্যেকটা গার্জেন। এই সম্মান শুধু ক্রেস্ট না, এই সম্মান একটি বিশাল সম্মান, বৃত্তি। এই বৃত্তিটার কারণে আপনারা সন্তানেরা আজকে অনেক উপর দিকে চলে যাবে, উপর দিকে অনেক শিক্ষা অর্জন করবে, এই দোয়া করি। এবং আপনারা যে আজকে ভালোবাসা দেখিয়েছেন এই কেজি স্কুলকে, আপনারা এই ভালোবাসা ধরে রাখবেন। আপনাদের পাশে আমরা থানা বিএনপি আছি, আমরা ওয়ার্ড বিএনপি আছি, আমাদের গাজীপুর মহানগর বিএনপি সভাপতি সরকার ভাই আপনাদের পাশে আছে। এই বলে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।